আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। I hope আমি অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের মাঝে এরকম একটি অফার শেয়ার করব, যা আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন অলরেডি বুঝে গেছেন যে কীভাবে আপনি নতুন বছর উপলক্ষে চার জিবি ইন্টারনেট যে কোনো সিমে সম্পূর্ণ ফ্রিতে নেবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, কীভাবে আপনি আপনার যে কোনো সিমে ফোর জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে নেবেন সেই প্রসেসটি আপনাদের মাঝে শেয়ার করব। সো বন্ধুরা, বেশি দেরি করব না, আজকের ভিডিওটি শুরু করে দিব। সো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে সর্বপ্রথম যেভাবে আপনি আমাদের ভিডিওটি দেখতেছেন, এই যে আমাদের উপরে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটি দেখতেছেন, যেহেতু আপনি যদি অফারটা নিতে চান তাহলে সর্বপ্রথম কিছু কাজ করতে হবে। সর্বপ্রথম মাস্ট বি যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছেন চ্যানেলের সাবস্ক্রাইব বাটন, সর্বপ্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সর্বপ্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করে রেখে দিতে হবে। দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রাইব করে অল সিলেক্ট করা রয়েছে। তারপরে কি করতে হবে, ভিডিওতে একটি লাইক করতে হবে, যে লাইক দেখতে পাচ্ছেন। তারপরে কি করতে হবে, এই যে আপনি কমেন্ট বক্সে একটি কমেন্ট করতে হবে, যে আরেকটি ভাই কমেন্ট করেছে যে দুই জিবি পাইনি। সো এরকম আপনাকে কমেন্ট করতে হবে, আমি দুই জিবি ইন্টারনেট নিতে চাই। সো আজকের অফারটা হচ্ছে ফোর জিবি ইন্টারনেটের যেহেতু। সো বন্ধুরা, ফোর জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে কীভাবে নেবেন সেই প্রসেস দেখাবো। সো বন্ধুরা, যদি অফার না পাই তাহলে কিন্তু এত পরিমাণ ভিডিওতে ভিউজ আসবে না, আপনারা আশা করি বুঝতে পারছেন। সো কেউ কেউ অফার পায়, আবার কিছু কিছু মানুষ অফার পায়নি, ঠিক আছে, এরকম অবস্থায় থাকে অফারগুলা। সো বন্ধুরা, আজকের অফারটা নিতে চাইলে সর্বপ্রথম কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে কিছুতে আপনি অফারটি নিতে পারবেন না। অফার নিতে চাইলে যে কাজটা করতে হবে, বেশি দেরি করবেন না, ভিডিওটি এখনই শুরু করে দিতে দিব। দেখতে পাচ্ছেন সর্বপ্রথম একটি এস এম এস অপশন দেখতে পাচ্ছেন আমাদের ফোনের, এই এস এম এস অপশনের উপরে ক্লিক করব। দেন আপনারা অফারটি নিতে চাইলে এস এম এস অপশনের উপরে ক্লিক করবেন। দেন ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে স্টার চ্যাট, এই যে দেখতে পাচ্ছেন স্টার চ্যাট, এখানে স্টার চ্যাট রয়েছে। কারো কাছে কিন্তু এরকম প্লাস অপশন থাকে, যেখানে প্লাস অপশন থাকে এরকম। সো প্লাসের উপর ক্লিক করবেন। আমরা ক্লিক করলাম স্টার চ্যাটের উপরে। সো চ্যাটের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস। তারপরে এখানে আপনাকে কিছু সিক্রেট কোড ডায়াল করতে হবে। সো কোডটা শেয়ার করে দিব। তার আগে আবারও বলতেছি, যারা এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তারপরে এখানে আপনাকে টাইপ করতে হবে ট্রিপল ফাইভ। সো বন্ধুরা, ট্রিপল ফাইভ টাইপ টাইপ করার পর দেখতে পাচ্ছেন এরকম অপশন চলে আসছে। সো বন্ধুরা, ট্রিপল ফাইভ থেকে অফারটা যদি আপনি না পান, ট্রিপল ফাইভ থেকে না পারলে সরাসরি চলে যাবেন আপনি হচ্ছে আপনাদের ফোনে এই যে ডায়াল প্যাড অপশনের উপরে। সো ডায়াল প্যাড অপশনের উপর যাওয়ার পর কী করবেন, আপনাকে এখানে সরাসরি একটি কোড ডায়াল করতে হবে। একটি মাত্র কোড ডায়ালের মাধ্যমে কিন্তু নিতে পারবেন আজকের অফারটি আপনি, ঠিক আছে। সো বন্ধুরা, কোডটি হচ্ছে star one two one star. So বন্ধুরা, বাকি কোডটা দেখানোর আগে আবার আপনাদেরকে বলতেছি, যারা এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে কিছুতেই অফারটি নিতে পারবেন না। আর যাদের ফোনে মূলত অফারটি রয়েছে আজকের, তারাই অফারটি নিতে পারবেন। আশা করি সকলের ফোনে অফারটি রয়েছে, যেহেতু নতুন বছর। তারপর টাইপ করে দেবেন ট্রিপল এইট হ্যাশ। বন্ধুরা দেখতে পাচ্ছেন সিক্রেট কোড ডায়াল করে দিয়েছি। সো বন্ধুরা, কোডটা দেখানোর পর, কোডটা ডায়াল করার পর কিন্তু আপনি সরাসরি যে আপনার ফোনের যে কোনো সিম থেকে আপনি ডায়াল প্যাড অপশনে ডায়াল করে দেবেন। সো ডায়াল করে দেওয়ার পর আপনার কাছে একটা এস এম এস আসবে, you have receive, অথবা যে আপনি চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন, চব্বিশ ঘন্টার পর কিন্তু আপনি অফারটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত ছিল। কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে মতামত বলে যাবেন। এই পর্যন্ত দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।